বিএড পাশ চাকরি প্রার্থীদের বড় ধাক্কা, শীর্ষ আদালতে খারিজ হলো আবেদন। ফলে কোনো অবস্থাতেই প্রাথমিক শিক্ষকের চাকরির সুযোগ পাবেন না তারা। শুক্রবার সুপ্রিম কোর্টের দুই বিচারপতি অনিরুদ্ধ বসু এবং সুধাংশু ধুলিয়ার বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিল, আগের রায়ের কোনো অংশেরই বদল করা হচ্ছে না। এর ফলে প্রাথমিক শিক্ষক নিয়োগে চাকরির আর সুযোগ পাবেন না বিএড প্রশিক্ষণ প্রাপ্তরা। প্রসঙ্গত, এর আগে 2022 সালে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল, বিএড প্রশিক্ষিতরাও প্রাথমিকে চাকরির আবেদন করতে পারবেন। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যান ডিএলএড উত্তীর্ণরা। বিএড উত্তীর্ণরা যারা ইতিমধ্যেই প্রাথমিকে চাকরি পেয়েছিলেন, তারাও তাদের নাম প্যানেলে রাখতে চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। কিন্তু 2023 সালের 11ই আগস্টের রায় সেই আবেদন খারিজ করে দেয় সুপ্রিম কোর্টের সিঙ্গল বেঞ্চ। এরপর ডিভিশন বেঞ্চে যান বিএড উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। কিন্তু এদিন সিঙ্গল বেঞ্চের রায় বহাল রাখল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। আদালতের নির্দেশ, প্রাথমিকের শিক্ষকতার জন্য ডিএলএড রায় সুযোগ পাবেন। এর ফলে বিএড প্রশিক্ষণ প্রাপ্তরা নন, প্রাথমিকের চাকরির পরীক্ষায় শুধুমাত্র ডিএলএড রায় অংশ নিতে পারবেন। Bureau report, Onkar Bangla.